রাজ্যের সপ্তম দফার নির্বাচনে কি বাধা বৃষ্টি? অন্তত আলিপুর আবহাওয়া অফিসের বার্তা সেরকমই। তবে ওইখানেই শেষ নয়, পূর্বাঞ্চলীয় অধিকর্তা জানিয়েছেন বৃষ্টি ভেজাবে নির্বাচনের গণনা এবং ফলাফলকেও।
উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা তিনটেতেই দেওয়া হয়েছে। 1 তারিখেও, তার মধ্যে 1 তারিখও আছে, 2 তারিখও আছে এবং 3 তারিখও আছে, ঠিক আছে? এটা হচ্ছে ওয়ার্নিং। এবং এই 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, হ্যাঁ, not only 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 1, 2, 3 এবং 4, হ্যাঁ, 1, 2, 3, 4, এই 4 দিনই কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই light to moderate rain with thunder a few places. Few places মানে আমি বলতে চাইছি স্ক্যাটার্ড রেনফল আর কি, স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে।
উত্তর দক্ষিণ 24 পরগনা কলকাতার 9টি লোকসভা আসনে নির্বাচন 1 জুন, গণনা 4 জুন। হাওয়া অফিসের দাবি শুধু এই 9 লোকসভা কেন্দ্রেই নয়, আগামী 3 দিন উত্তরবঙ্গের 5 জেলাকে বৃষ্টির কমলা সতর্কতা থাকবে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তবে এই বৃষ্টি বর্ষার আগমনই নয়। আসার কথা দেশে বর্ষা ঢুকছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কেরলে। সেখান থেকে বাংলায় বর্ষার আগমনই 8 থেকে 10ই জুন।
জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিন্তু হেভি টু ভেরি মানে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া আছে। এবং কালিম্পং এবং দার্জিলিংয়ে ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া আছে। Kerala during next 24 hour, আগামী 24 ঘন্টাতে আমাদের মানে পরিবেশ যথেষ্ট অনুকূল পরিবেশ হওয়ার সম্ভাবনা রয়েছে কেরালাতে অনসেট হওয়ার জন্য। তো কেরালাতে অনসেট হয়ে যদি আগামী 24 ঘন্টা, আজকে কত তারিখ? 29 তারিখ।
29।
29 তারিখ তো ধরুন কালকে যদি হয়, তা আমাদের তো 31 তারিখে অলরেডি অনসেট ডেট ডিক্লেয়ারই ছিল। তো that means যেমন ডিক্লেয়ার করা আছে, হ্যাঁ না না, এখন তো বলছে না যে কালকেই হবে, বলছে কালকে
একদিন এগিয়ে এলো নাকি? একদিন এগিয়ে এলো।
24 ঘন্টার মধ্যে ফেভারেবল সিচুয়েশন রয়েছে।
24 ঘন্টার মধ্যে সিচুয়েশনটা ফেভারেবল হবে, সিচুয়েশন ফেভারেবল হবে, তারপরে অনসেটটা ডিক্লেয়ার হয়।
এদিকে দিল্লি জ্বলছে। গত বুধবার দিল্লির সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 52.9 ডিগ্রি। দিল্লির উত্তর পশ্চিম উপকণ্ঠে অবস্থিত মঙ্গেশপুরে এই তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বেলা 3টে 15 মিনিটে। অপ্রতিরোধ্য গ্রীষ্মের তাপ বুধবার দিল্লিকে এমনিতেই ঝলসে দিয়েছে। তারপর দেশের রেকর্ড করা সর্বোচ্চ তাপমাত্রা নতুন করে তাপ বাড়িয়েছে আইএমডিতে। শুরু হয়েছে বিতর্ক। 52.9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আদৌ সঠিক কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু তার এক্স হ্যান্ডেলে। মন্ত্রী জানিয়েছেন এটি এখনও আনুষ্ঠানিক নয়। দিল্লিতে 52.9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা খুবই অস্বাভাবিক। আইএমডির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সংবাদ প্রতিবেদনটি যাচাই করতে বলা হয়েছে। শীঘ্রই আনুষ্ঠানিক অবস্থান জানানো হবে।
কারণ ইতিমধ্যেই 52.3 ডিগ্রি সেলসিয়াস এটি ভারতের কোথাও রেকর্ড হওয়া সর্বোচ্চ তাপমাত্রা হিসেবে চিহ্নিত। ভারতের আবহাওয়া বিভাগ আইএমডি এখন দিল্লির মুঙ্গেশপুরের স্বয়ংক্রিয় আবহাওয়া স্টেশনের তাপমাত্রা সেন্সরটি ঠিকমতো কাজ করছে কিনা তা নিশ্চিত করতে পরিদর্শন করছে। আইএমডি মহাপরিচালক এম মহাপাত্র উল্লেখ করেছেন যে দিল্লির 20টি পর্যবেক্ষণ কেন্দ্রের মধ্যে 14টির তাপমাত্রা হ্রাস পেয়েছে। দিল্লি জুড়ে তাপমাত্রা গড়ে 45 থেকে 50 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজস্থানের শুকনো গরম বাতাস উত্তর পশ্চিম দিক থেকে ঢুকছে দিল্লিতে, তার ফলেই এই তাপমাত্রা বৃদ্ধি। Madhyom bureau report.